তার উপর Discount প্রাইস। এগুলা কিন্তু আগে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে ছিল, আমি কিন্তু ঈদের রোজার ঈদের পরে এই শাড়িগুলো আপনাদেরকে সুপার Discount করে দিয়েছি। আর এখন আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, মেইন ব্রাঞ্চ থেকে, Sanvee's by Tony থেকে। অ্যান্ড এইটা হচ্ছে যে আমার পরা শাড়িটা, অ্যান্ড আমার পরা শাড়িটার খুব সুন্দর একটা কালার হচ্ছে এইটা। অ্যান্ড এগুলো হচ্ছে সিল্ক বিলার শাড়ি, খুবই সুন্দর, এরকম খুব নাইস একটা ম্যাটেরিয়ালস। অ্যান্ড এরকম সুন্দর করে হচ্ছে যে আপনার পাড়টা দেওয়া আছে, পাড়টা অনেক বেশি সফট। এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন, যে জীবনে শাড়ি পরতে পারে না সেও এই শাড়ি পরে দৌড়াইতে পারবে ইনশাল্লাহ। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, হ্যাঁ এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, হ্যাঁ এই হচ্ছে যে আপনার শাড়ি, এই হচ্ছে যে আপনার ব্লাউজ পিস, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা শাড়ি অ্যান্ড খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এই শাড়িটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। অ্যান্ড ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, এগুলো সিল্ক বেলের শাড়ি। এইটা দেখেন আপনার আর একটা সুন্দর একটা কালার, এক্সেলেন্ট সুন্দর একটা কালার, হ্যাঁ এইটা এটা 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 হচ্ছে যে আপনার অ্যাশ কালারের মধ্যে শাড়িটা, অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ সবগুলো শাড়ি আসলে সুন্দর। আর শাড়ি আসলে আমার মনে হয় সব মেয়েরা শাড়ি অনেক পছন্দ করে, বাঙালি মেয়ে মানে তো শাড়ি, তাই না? বিশেষ করে বাঙালি আর ইন্ডিয়ান, আমরা মানে ইন্ডিয়ান যারা আর আমরা যারা বাংলাদেশি, আমরা কিন্তু দেখা যায় যে মানে এই এই অঞ্চলের মেয়েদেরকে শাড়িতেই সবচেয়ে বেশি সুন্দর লাগে, তাই না? অনেক সুন্দর, excellent, very beautiful, very nice সিল্কের মধ্যে শাড়িটা। And price so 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 reasonable, so reasonable, only বাইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এই শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি এর অফারটা ফাহিম এটা বলে দাও তো,
জি ম্যাম, আপনার পড়াটা
ওটা অফিসে নাই, এটা ওটা তো ওটা পরে দেখাও।
আপনার পড়াটা।
হ্যাঁ আমার পরা এবং তার কালার যেটাই অর্ডার করেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, ডেলিভারি চার্জ ফ্রি তো পাবেন, এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে এনশিওর করতে চাই, আমরা কোনো বিকাশ নেই না, সারাটা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সা বিকাশ নেই না। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। তোমার দোকান খোলার আনন্দে ঈদ পর্যন্ত যেসব কাস্টমার দোকানে যাবে সেই কাস্টমারদেরকে মিষ্টি খাওয়াও গোধূলি বেলা। চেষ্টা করবো আপু, চেষ্টা করবো, দোয়া করবেন সবাই। ওয়াও মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি। এটা হচ্ছে আমার পরাটা যেটা আমি পরে আছি with your beautiful blouse piece, discount price বাইশশো পঞ্চাশ টাকা। সাথে আমি সারা বাংলাদেশে, এই যে এই ব্লাউজটাই কিন্তু আমি বানায় পরছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন এই শাড়ি অর্ডার করলে। শুধুমাত্র এই শাড়ির মধ্যে অফার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা নর্মালি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বাট এই শাড়ি বা এটার কালার যেটাই অর্ডার করেন আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর যারা বুদ্ধিমান তারা কি করবে, এই শাড়িটা অর্ডার করবে এবং এটার সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় সব একসাথে অর্ডার করে দিবে, তাই না? তো এই মুহূর্তে আমি লাইভ করছি সানভিস বাই তনির পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে, আমাদের মেইন ব্রাঞ্চ থেকে। সবাই চলে আসেন, সবাইকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা।